গ্রাম বাংলার একটি ঐতিহ্য এই মুহূর্তে আসলে আমরা দেখছি এখানে চলছে মাছ ধরা। এই মুহূর্তে আমরা আছি সিলেটের জগন্নাথপুর উপজেলায়, নোয়াগাঁওয়ে আমরা অবস্থান করছি এবং সারা রাত মেশিন দিয়ে পানি শুকানোর পর এই মুহূর্তে আসলে সকালের সময় মাছ ধরা চলছে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া অনেকটাই ঐতিহ্য আসলে এই জায়গাগুলো আসলে পাওয়া যায়। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং পাশাপাশি সকাল থেকেই, গতকাল রাত থেকে শুরু হয়েছে মেশিন লাগিয়ে আসলে পানি শুকানোর কার্যক্রম এবং এই মুহূর্তে আসলে মাছ ধরা চলছে। দেশি অনেক ধরনের মাছ এবং অনেক ধরনের দেশীয় যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই আসলে পানি শুকানো হচ্ছে এবং একটু পরেই কিন্তু মাছ ধরার কার্যক্রম শুরু হবে আনুষ্ঠানিকভাবে।